সো হে গাইস, অনেকদিন পর একটু ব্লগিং করার চেষ্টা। আর ব্লগিং করার চেষ্টা মানে এই যে আমার একদম খুব কাছের একজন মানুষ, মানে খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, একসময় একসাথে ভিডিও বানাতাম, কে এসে তার বিয়েতে আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি বিয়ে হয়ে গেছে, রিসেপশনে যাচ্ছি। তো চলো কে এসে তোমাদেরকে দেখাই এন্ড কেন ভিডিও ওরা ছেড়ে দিয়েছে আর এখন সে কি করে সবকিছু বিস্তারিত জেনে নেবো। আর কেমন কি বিয়ে বাড়ির মহল, অনেকদিন পর বিয়ে বাড়ি যে যাচ্ছি। আর লুকটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো চলো কে সেটা তোমাদেরকে দেখাই, চলো এসো। ফাইনালি অনেক কিছু বলার আছে তোমাদের। তো যাই হোক, তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বিয়ে হইলো না রে, আমার আর মনে হয় বিয়ে হইলো না।
হবে হবে, আজ না হোক 5-6 বছর পরে হলেও হবে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো, নতুন আবভাব দেখতে পাচ্ছি, মানে খুব তাড়াতাড়ি হবে।
আচ্ছা, পাশে ওটা কে বসে আছে?
কি জানি কে একটা হবে হয়তো।
এই কি বলছে এটা?
অতিথি অতিথি।
যাই হোক, তোমরা অনেক ভালো থেকো। আমি বিয়ের সময় যেতে পারিনি, তো একা ছিলাম বলে এখানে বন্ধুকে নিয়ে এসেছি, কোনো প্রবলেম নেই তো?
হ্যাঁ, আরে তোকে আমি, তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেউ না আসুক, আমি বিশ্বাস ছিল যে তুই আসবি আমার, ঠিক আছে?
বৌদি কেমন আছো?
ওই বৌদি বলবি, নিজে কি বলবি?
অ্যাকচুয়ালি আচ্ছা দিদি, চলো দিদি, দিদি জিমে যায়, আমাদের বডি দেখেছো তো? তো দিদি অ্যাকচুয়ালি জিমে যায়। দিদি জিমে যাওয়া হয় না এখন?
হ্যাঁ, এখন কি কি খাই সকালে?
কি খাও?
না তোকে বল।
তাহলে বিয়ে বাড়ি এসছে, কি খাওয়া দাওয়া হবে কি হবে না? না মেনটেন করা হবে, এখানে খালি স্যালাড খাওয়া হবে।
না, সবই খাবো।
তুমি খাবে?
খাওয়া কেন ছাড়বো?
খাওয়া ছাড়বে না, জিম ছেড়ে যায় ছেড়ে যাবে, খাওয়া ছাড়া যাবে না। বৌদি অ্যাকচুয়ালি সবাইকার কোশ্চেন যে তুমি ভিডিও অনিন্দিতা লাইফস্টাইল 50K complete হয়ে গেছে তাই তো?
হুম।
কিন্তু ভিডিও বানানো কেন ছেড়ে দিয়েছো?
ভিডিও বানানো ছাড়িনি, ব্যস্ততার জন্য একটু বন্ধ আছে, কিন্তু ভিডিও পোস্ট হবে।
হবে, কিন্তু অনেকদিন হয়ে গেছে ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে না।
হবে হবে, এই তো এত ব্যস্ততা, এইবারে ঠিক পোস্ট হবে।
এডিটিং ম্যান যদি বিজি থাকে তাহলে কি করে ভিডিও পোস্ট হবে?
এত ব্যস্ততার মধ্যে বিয়ে করে নিচ্ছে, তাতে ব্যস্ততা হচ্ছে না, কিন্তু সবাই দেখছে, লজ্জা লাগছে কিন্তু।
এত ব্যস্ততার মাঝখানে
একটু দেখাও, সবাই দেখছে যে দেখাও চারদিকটা, সব চারদিকটা দেখাও। একটা ছবি তুলে দাও তো আমাদের। এটা বাবা, কন্যার বাবা এটা হচ্ছে, আর এটা হচ্ছে বোন। এদিকে আসো, আসো না এখানে আসো, আসো। আর এটা হচ্ছে বোন। তো সব কাজ ঠিকঠাক চলছে তো?
ঠিকঠাক চলছে, খুব খুব।
খুশি তো? খুব খুশি তো? হ্যাঁ, খুশি হবে না, দিদির বিয়ে বলে কথা।